জয় কার্তিক ঠাকুরের জয়। নমস্কার বন্ধুরা, আজ কার্তিক মাসের সংক্রান্তি আর আজকের দিনেই কার্তিক পুজো হয়ে থাকে। সকলকে জানাই শ্রী কার্তিক পূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ যারা কার্তিক পুজো করছেন তারা অবশ্যই কার্তিক পুজোর এই ব্রতকথা শ্রবণ করবেন, তা না হলে ব্রত অসম্পূর্ণ থাকে। আর বিশেষ কোনো কারণে আপনি যদি কার্তিক পুজো না করতে পারেন তাহলেও শাস্ত্রমতে কার্তিক পূজা ব্রতকথা শ্রবণ করলে পরিবারের কল্যাণ হয়, শত্রু ভয় দূর হয়, যে কোনো কার্যে সফলতা আসে এবং সন্তানের মঙ্গল হয়, সন্তান দীর্ঘায়ু হয়। শ্রবণ করুন শ্রী কার্তিকেয় ব্রতকথা। কার্তিক মাসের সংক্রান্তিতে অর্থাৎ শেষ দিনে কার্তিক পূজা বা কার্তিকেয় ব্রত করা বিধেয়। ব্রতকথা। একদিন ধর্মাত্মা বসুদেব দেবর্ষি নারদকে বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, হে ঋষিবর, আমার পত্নী দেবকী যেসব পুত্র প্রসব করছে তাদের সকলকেই দুরাত্মা কংস হত্যা করেছে। এখন কি করলে আমাদের পুত্র দীর্ঘায়ু লাভ করবে, দয়া করে তা আমাকে বলুন। দেবর্ষি বললেন, হে বসুদেব, পূর্বকালে সুভগা নামে এক ধর্মনিষ্ঠ ব্রাহ্মণের দক্ষিণা নাম্নী সত্যবাদিনী ও পতিব্রতা এক পত্নী ছিল, কিন্তু তাদের কোনো সন্তানাদি ছিল না। এই দুঃখে একদিন সুভগা গৃহত্যাগ করে গভীর বনে যাত্রা করলে তার স্ত্রী দক্ষিণাও তাকে অনুসরণ করল। ওই ব্রাহ্মণ পত্নীসহ সেই বনে ঘুরতে ঘুরতে এক সরোবর তীরে উপস্থিত হয়ে দেখল কয়েকজন নারী সেই স্থানে সমবেত হয়ে ধানের অঙ্কুর দ্বারা শোভিত স্থানে অষ্টদল পদ্ম রচনা করে তার মধ্যে কার্তিকের মূর্তি স্থাপন করে ব্রত করছে। দক্ষিণা তাদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারল তারা কার্তিকেয় ব্রত করছে। তখন সেই নারীদের কাছে দক্ষিণা জানতে চাইল যে এই ব্রত করলে কি ফল হয়। এই প্রশ্নের উত্তরে ওই নারীরা উত্তর দিল যে তারা পুত্র কামনা করে কার্তিক মাসের বৃশ্চিক রাশিস্থিত সংক্রান্তির দিনে এই ব্রত করছে। ধানের অঙ্কুরে শোভিত স্থানে অষ্টদল পদ্ম রচনা করে তার মধ্যে সামর্থ্য অনুযায়ী সোনার, রূপোর, তামার বা মাটির কার্তিকেয় মূর্তি স্থাপন করে মূর্তির সামনে ঘট স্থাপন করবে। এই ঘটে যথাক্রমে গণেশ, নারায়ণ, ব্রহ্মা, শিব, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, লোকপাল, নবগ্রহ এবং ময়ূর ও গরুড়ের পুজো করে যথাবিধি কার্তিকের ধ্যান করবে। তারপর কার্তিকের ষোড়শোপচারে পুজো করে লোহার তৈরি খড়গ প্রদান করবে। এইভাবে প্রহরে প্রহরে স্নানাদি পুজো করে ব্রত কথা শুনবে। কার্তিকের পুজো সন্ধ্যার সময় আরম্ভ করে পরের দিন প্রভাতকালে মূর্তি বিসর্জন করতে হয়। এইভাবে চার বছর পুজো করার পর উদযাপন করতে হয়। আর উদযাপনের সময় চারখানা ডালা, বস্ত্র, ভোজ্যাদি ও নানা রকমের বস্তু দান করতে হয়। নারীরা এই ব্রত পালন করলে ইহকালে পুত্র পৌত্রাদি নিয়ে সুখে জীবনযাপন করে, পরকালে পরম প্রীতিলাভ করে থাকে। কার্তিকের পুজো করলে সন্তানহীনা নারীদের সুস্থ, সবল ও বুদ্ধিমান পুত্র লাভ হয়। এরপর দক্ষিণা নিজ গৃহে ফিরে এসে ভক্তি ও নিষ্ঠা সহকারে কার্তিকেয় ব্রত আরম্ভ করল। এ ব্রতের মাহাত্ম্যে তারাও পুত্র পৌত্র লাভ করে সুখে কালযাপন করে যথাসময়ে দেহত্যাগ করে বৈকুণ্ঠে যাত্রা করল। এরপর দেবর্ষি নারদ পুত্রহারা বসুদেবকে উপদেশ দিলেন, হে পুণ্যাত্মা বসুদেব, তোমরা স্বামী স্ত্রী উভয় মিলে কার্তিকেয় ব্রত আচরণ করো, তাহলে পরবর্তী যে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে এ ব্রতের পুণ্য প্রভাবে সে দীর্ঘায়ু লাভ করে ত্রিজগতের অশেষ কল্যাণ সাধন করবে। দেবর্ষির কথা মতো বসুদেব ও দেবকী কার্তিকেয় ব্রত করে ত্রিলোকপতি স্বয়ং নারায়ণকে পুত্ররূপে লাভ করেছিলেন। জয় দেবসেনাপতি কার্তিক ঠাকুরের জয়। অথ কার্তিকেয় ব্রতকথা সমাপ্ত। শ্রী শ্রী কার্তিক ঠাকুরের এই মহামহিমান্বিত ব্রতকথাটি যাতে সকলেই জানার সুযোগ পায়, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, চাইলে আজকের এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিতে পারেন এবং ধন্যবাদ সম্পূর্ণ ব্রতকথাটি নিষ্ঠা ও ভক্তির সাথে শ্রবণ করার জন্য। ঈশ্বরের কৃপায় সকলের মঙ্গল হোক। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও আগামী পর্বে।